হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলটি কেমন আছেন? মুইও ভালো আছি। আপনাকে দোয়ায় সবসময় মুই ভালো থাই। এখন যাইতেছি সেই কাঙ্ক্ষিত গরুর হাটে। ওই দিন গরু কিনতে পারিনি, আপনাকে গরুও দেখাইতে পারিনি। আজকে আপনাকে গরু দেখাইয়েই সারমু। আজকে গরু কিনতে যামু আড়ে। লইয়ে লইছি সেই কাঙ্ক্ষিত টাহা তিনশো টাকা। আরও চাইছিলাম যে গরুর লাগে আরও টাহা লমু গরু কেনার লাগে, কিন্তু আর টাহা ম্যানেজ করতে পারি নাই। এই তিনশো টাকা হ্যাঁ হরবির দিয়ে যৌতুক লইছি, যৌতুক লইয়া গরু কিনতে যাইতেছি। যাই হোক, মোরা গুটি গুটি পায় যাইতেছি সেই কাঙ্ক্ষিত গরুর হাটে। রাস্তার ভিউটা চমৎকার। মোরা এখন যামু সোজা বরাবর, মোর গাড়ি চলতে আছে বরাবর। সে ওই পাশ দিয়ে দেখেন গরু খেদাইতে যাইতে আছে, গরু খেদাইবি ওরা লাড়ি লইয়ে গেছে গরু খেদাইতে। টোল প্লাজায় চলে আইছি মোরা। এখানে টোল টোলে আগের বার টাহা চাইছিলে, এবার ওই টাহা চাইতে আইছে, মোরা টাহা দিমু না। মুই মানত করছি এখান যে সময় যামু সেই সময় অগো টাহা দিমু না। টাহা দিলি ওরা এককালে লাইফে যায়, হাত বড় করে তাকায়। এই দেখেন এই গরু আইছে, একটু লাগিয়ে গরুটা মগো সামনে পড়ে নাই। যাই হোক, গরু দৌড় দিতে আছে, অগো গরুর দৌড় হইছে হুন্ডের চেয়েও গতি। মোর গাড়িতে গতি আছে আপনার তিরিশ, গরুর গতি আছে মনে হয় পঞ্চাশ। গরু দৌড় দিলে কিছু মানা যায় না, কিছু ওভারটেক করা যায় না, গরু যেখানে খুশি সেখানে দৌড় দেয়। মোরা কাঙ্ক্ষিত গরুর হাটে ঢুকিয়ে পড়ছি। ঢোকার লাগে লাগে দেখলাম ওই পরিমণি আফার ছবি।
Oh my God!
Address হইল যাইয়া স্যান্ডেলিনার। আসলেই কি পরিমণির ফর্সা এই স্যান্ডেলিনার সাবান ব্যবহার করলে? বিষয়টা দেখতে হইবে। তো এই ফেজে মাইকিয়া বিষয়টা পরীক্ষা করতে হইবে পরিমণির নেহান ওই কিনে পরিমণির নেহান ফর্সা হওয়া লাগবে। এই দেখেন গরু, এই কালা গরু কিন্তু হোগা মারা গরু। যাই হোক, হোগা মারা গরু মোরা কিনবো না, মোরা কিনবো মোটা তাজা গরু। এই একখান গরু, এটা আরো হোগা মারা ভালো না, পদের না। যাইতে আছি সামনে। এই গাইস, অবশেষে মোরা বরিশাল গরুর হাটে চলে আইছি। গরুর হাটটার হইছে যাইয়া আপনার বরিশাল দবদব্য সেতুর নিচে। দেখা যাচ্ছে অনেক অনেক ধরনের গরু উঠছে। গরু পছন্দ করতে আছি কেনার লাগে, কিন্তু এরম মোটা তাজা গরু মুই দেখতে আছি না, যে কিনমু পাইতে আছি না। পরবর্তীতে দেখি কোন জায়গায় যাওয়া যায়। মোর হরবাড়ির দেওয়া যৌতুক আনছিলাম যে এবার কোরবানি দিমু, ই হরবাড়ির যৌতুক দিয়া দেই এবার গরু কিনতে পারি কিনা। অবশেষে মোরা বিশ্রিতে আছি এই কাঙ্ক্ষিত গরু। গরুটার হোকাটা দেখছেন,
अभी मजा आएगा ना।
কালে পুরো রাঙ্গা রাঙ্গা হোকা। গরু বিশ্রী পাইলাম না। সবাই ভালো থাকবেন।